কি আপনি কি পাসপোর্ট করতে যাচ্ছেন? পাসপোর্ট কি দালাল দিয়ে করবেন নাকি নিজে নিজে করবেন? এরকম কনফিউজ হয়ে যাচ্ছেন। এই সময়ে এসে, এই যুগে এসে আপনি কেন পাসপোর্ট করবেন দালাল দিয়ে? যেটা আপনি আপনার মোবাইল দিয়েই করতে পারতেছেন, মোবাইল দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারতেছেন, মোবাইল দিয়ে আপনি টাকা পে করতে পারতেছেন, তাহলে আপনি কেন দালালের কাছে যাবেন? দালাল ছাড়াই পাসপোর্ট করতে পারবেন সহজ নিয়ম। তো কিভাবে সহজ নিয়মে পাসপোর্ট করবেন আজকের এই ভিডিওতে টোটালি বিস্তারিত আমি দেখিয়েছি কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসেসটা থেকে শুরু করে আপনি টাকা পে করবেন কিভাবে, বিস্তারিত সব দেখিয়েছি এই video. Welcome to Abid Computer Academy. যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবে।
ভিডিওটি তাহলে শুরু করি। প্রথমে আপনারা আপনাদের পিসি কিংবা ফোনের যে কোনো একটি ব্রাউজারে আসবেন। মোবাইলেও একই একইভাবে আপনি ল্যাপটপ কম্পিউটারে চালান একইভাবে। প্রথমে আপনারা সার্চ করে পাসপোর্ট লিখছেন, প্রথম যে ওয়েবসাইটটা আসছে সে ওয়েবসাইটে ক্লিক করবেন। এরপরে এখানে দেখেন অ্যাপ্লাই, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পরে আমরা যে অপশনটা প্রথম দেখতে পাই প্রথম স্টেপে, এটা হচ্ছে are you Bangladeshi. আপনি যদি বাংলাদেশ থেকে করে থাকেন তাহলে বাংলাদেশি দিবেন, দেশের বাইরে থেকে করে থাকেন তাহলে দেশের বাইরের ঠিকানা দিবেন। তারপরে এখানে আপনারা জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পরে থানা, দেখেন এখানে আমার জেলার পরে যেটা দিবেন সেটা পাসপোর্ট কিন্তু লোকাল পাসপোর্ট যে অফিসটা আছে সে অফিসটাই আপনার শো করবে। এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন স্টেপ টু, এখানে ইমেল চাইছে। আপনি এমন একটা ইমেল ব্যবহার করেন যেটা আপনার অ্যাক্টিভ জিমেল, কারণ হচ্ছে আপনার এই সেই কো ভেরিফিকেশন আপনি যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে ভেরিফাই হয়ে যাবে। যেমন আমি জিমেলটা লেখার পরে I am human, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন এখানে জিমেলটা আসছে এবং পাসওয়ার্ড চাচ্ছে। আপনারা ছয় সংখ্যার অথবা যে কোনো একটা সংখ্যার নাম ছোট বড় করে এরকম কিছু লিখে দিবেন। তারপরে আপনার নাম, লাস্ট নেম এগুলা সিলেক্ট করে দেবেন। যেমন আমি একটা পাসওয়ার্ড দিলাম, হ্যাঁ, পাসওয়ার্ড দেওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবো। এখানে দেখেন গিভ নেম, গিভেন নেম হচ্ছে আপনার এবং সার্চ নেম। আপনার হচ্ছে প্রথম নামের যে প্রথম প্রথমটা লিখবেন এই জায়গায়, সেকেন্ডটা লিখবেন হচ্ছে নিচে। আপনি দেখেন আমি এই জায়গায় যা লিখছি সেটা কিন্তু উপরে ফিল আপ হচ্ছে। হুম, কারণ আপনাদের নামটা লেখার পরে সার্চ নেমটা লিখবেন, তারপর নিচের নামটা লিখে দিবেন। আপনার নামটা লিখে দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বারটা দিবেন, আপনার অ্যাক্টিভ একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে I am am human এখানে ক্লিক করবেন, ক্লিক করে ক্রিয়েট নাও এখানে ক্লিক করবেন। এটা সেভ করে রাখবেন, কারণ হচ্ছে আপনার পরবর্তীতে লগ ইন করতে হবে। এখন দেখেন অ্যাক্টিভেটেড ই পাসপোর্ট অ্যাকাউন্ট, মানে আপনার যে জিমেলটা দিছিলেন সেই জিমেলে কিন্তু একটা মেসেজ গেছে। ওই মেসেজ ওই মেসেজের উপর একটা ট্যাপ করলেই কিন্তু অটোমেটিকলি আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পরে আপনারা সাইন ইনে আসবেন।
সাইন ইনে ক্লিক করার পরে আপনারা ইউজ ইউজার আইডি, জিমেলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে দেখেন যে অপশনটা আসছে, welcome to Mezbaul হক। হ্যাঁ, এটা অ্যাপ্লাই পরে নিউ পাসপোর্ট, এখানে ক্লিক করার পরে পাসপোর্ট টাইপ, আপনার অর্ডিনারি পাসপোর্ট, অফিসিয়াল পাসপোর্ট। আপনার যদি অফিসিয়াল পাসপোর্ট করে থাকেন তাহলে অফিসিয়াল পাসপোর্ট, অর্ডিনারি পাসপোর্ট করে থাকলে ordinary passport, save to continue. এখন যেহেতু আপনি নিজে অ্যাপ্লাই করতেছেন, আমি আমার এটা যদি নিজে অ্যাপ্লাই করি তাহলে যে I apply for myself এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি যে যে নাম ঠিকানা দিয়ে নাম লিখছিলাম, মোবাইল নাম্বার দিছিলাম, সেটা অটোমেটিকলি চলে আসবে। জেন্ডার সিলেক্ট করবেন মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করবেন। নাম ঠিকানা দেওয়ার পরে সিলেক্ট প্রফেশন, আপনার প্রফেশন অনুযায়ী আপনি এখানে প্রফেশনটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি যেটা যার অ্যাপ্লাইটা করতেছি সে হচ্ছে স্টুডেন্ট, আমি এখানে স্টুডেন্ট দিয়ে দিব। এই জায়গায় লিখবেন আপনি কি, আপনি আবার খুঁজেও বের করতে পারবেন। কারণ আমি লিখলাম স্টুডেন্ট, তারপর রিলিজিয়ন হিন্দু, খ্রিস্টান হলে খ্রিস্টান, হিন্দু হলে হিন্দু, যা হয় তা দিয়ে দিবেন। তারপরে লিখবে সিলেক্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, আপনার জেলা, হুম জেলাটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে হচ্ছে জন্ম তারিখটা দিতে হবে, জন্ম তারিখটাও দিয়ে দেব। আপনি উপর খুঁজেও বের করতে পারবেন, আবার নিচে সরাসরি টাইপ করতে পারবেন। সিটিজেনশিপ বাই বার্থ দিয়ে দিবেন, দেওয়ার পরে নেক্সট। এখন দেখেন অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস। এই জায়গায় কিন্তু আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটাও দিতে হবে এবং প্রেজেন্ট অ্যাড্রেসটাও দিতে হবে। একবারে নির্ভুলভাবে দিবেন, বারবার চেক করে দিবেন, কারণ হচ্ছে এখানে ভুল করা মানে আপনার এটা পাসপোর্টেও ভুল আসবে। তো তো এমনভাবে করবেন যেন ভুল না আসে। হুম আস্তে আস্তে করে ফিল আপ করবেন, একটু সময় নিয়ে ফিল আপ করবেন, ফর্ম ফিল আপটা করবেন একটু সময় নিয়ে। যেমন জামালপুর গ্রামের নাম দিয়ে দেব। এখানে যদি আপনার পোস্ট কোডটা লেখেন তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার পোস্টটা চলে আসবে, আপনার আর লিখতে হচ্ছে না যে পোস্ট অফিসের নাম কি। আপনার যদি এখানে পোস্ট কোডটা টাইপ করেন তাহলে কিন্তু সরাসরি উপরে দেখতে পারবেন, এই যে চলে আসছে দেখেন। এখানে আমি চাইলে ওইটা সিলেক্ট করে দিতে পারি। যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে কিন্তু বারবার লিখতে হবে না, ওই যে নিচে শুধু খালি টিক চিহ্ন দিয়ে দিলেই আপনার এটা অটোমেটিকলি দুটা সিলেক্ট করে নিবে। আর যদি আপনার যে অ্যাড্রেস সেম না হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেসটা যে জায়গার সেই জায়গার ঠিকানাটা এখানে বসিয়ে দিবে। এরপরে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়ার পরে দেখেন পরের যে স্টেপতে এটা হচ্ছে আইডি ডকুমেন্ট। আইডি ডকুমেন্টের ক্ষেত্রে আপনার যে এনআইডি কার্ডটা আছে সেই এনআইডি কার্ডটা এখানে পেস্ট করবেন। আপনারা ডানে কোনো একটা খালি জায়গায় ক্লিক করেন বা এই যে এখানে দেখেন একটা বক্সের মতন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এনআইডি কার্ডটা ভেরিফাই হয়ে যাবে। টোটাল এনআইডি কার্ডে আপনার পিতার নাম, মাতার নাম যা আছে সব কিছুই অটোমেটিকলি নিচে চলে আসবে। এখন দ্বিতীয় নম্বর যে অপশনটি, এটা দেখেন do you have any previous passport, মানে এর আগে কি আপনার পাসপোর্ট ছিল, হুম, মানে মেশিনারি পাসপোর্ট ছিল বা ইলেকট্রিক পাসপোর্ট ছিল বা এমআরপি পাসপোর্ট ছিল কিনা। যদি থাকে তাহলে ইয়েতে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে নোতে ক্লিক করবেন। হুম, নোতে ক্লিক করার পরে আপনারা স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখবেন যে এনআইডি কার্ডের সমস্ত তথ্য, নাম, ঠিকানা সব কিছুই অটোমেটিকলি চলে আসছে। তো আপনারা চেক দিয়ে নেবেন। চেক দেওয়ার পরে এখানে দেখেন no I do not have. আপনার যদি পাসপোর্ট না থাকে তার ক্ষেত্রে এটা এটা সিলেক্ট করতে হয়, কন্টিনিউ। তারপরের যে ধাপে যেটা দেখেন ফাদার ইনফরমেশন, আপনার পিতার নাম, পিতার প্রফেশন এটি সিলেক্ট করে দিয়ে দিবেন এবং নিচে দেখবেন যে মায়ের নাম, মায়ের প্রফেশন এটি সিলেক্ট করে দিয়ে দিবেন। মায়ের নামটাও সিলেক্ট করে দিয়ে দিলেন। সিলেক্ট করার পরে আপনারা কি করবেন কি, নিচের দিকে যে অপশনটা আছে সেভ টু কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে পাসপোর্ট অপশন আটচল্লিশ পেজ এবং চৌষট্টি পেজ, পাঁচ বছর, দশ বছর। আপনি যদি আটচল্লিশ পেজ দেন, যদি পাঁচ বছরে করেন তাহলে পাঁচ বছরে ক্লিক করবেন, দশ বছর করলে দশ বছরে ক্লিক করবেন। দশ বছর হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা কাটবে। আর যদি আপনার পাঁচ বছরে ক্লিক করেন তাহলে পাঁচ বছরে ক্লিক করতে পারেন। এখানে দেখেন চার হাজার পঁচিশ টাকা কাটবে। তো সেটা কমপ্লিট করার পরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখেন রেগুলার ডেলিভারি এবং এক্সপোর্ট ডেলিভারি। আপনি যদি দ্রুত সময় নিতে চান তাহলে কিন্তু এক্সপোর্ট ডেলিভারি আট হাজার পঞ্চাশ টাকা কাটে। আর যদি আপনার রেগুলার নিতে চান তাহলে কিন্তু এখন নিচের দিকে দেখেন এখানে অ্যাপয়েন্টমেন্ট একটা ডেট চলে আসছে। আপনি যে যে ডেট, আপনি যে তারিখে যেতে চান, যে যেতে পারবেন সেই তারিখটা অনুযায়ী দিয়ে দিবেন এবং এখানে টাইমটা সিলেক্ট করে দিবেন। কল করে নিচে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবো। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পরে টোটাল যে ফর্ম ফিল আপটা করছি আমি, টোটাল যে ফর্ম ফিল আপটা করছেন সেটা বিস্তারিত কিন্তু সবগুলাই একসাথে দেখা যাচ্ছে। এখন আপনি চাইলে এখানে চেক দিয়ে যদি ভুল থাকে তাহলে এডিট করে নিতে পারবেন। যথেষ্ট পরিমাণ সময় দেয় ওরা, এই সময়ের ভিতরে কিন্তু আপনি এই কাজটা কমপ্লিট করতে পারবেন। তো বারবার চেক বারবার চেক দিয়ে নেবেন যেন ভুল না হয়, কারণ হচ্ছে আপনার যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি আপনিই পরে বিপদে পড়বেন, পরে আপনার হয়রান হইতে হয়। এর জন্য আপনার ভুল করা যাবে না, বারবার চেক দিয়ে নেবেন। যদি এখানে ভুল আসে, আপনি যদি পেছনে যেগুলো করে আসছেন সেগুলো যদি ভুল আসে তাহলে কিন্তু এখানে প্রত্যেকটা এডিট অপশন আছে, আপনারা এডিট করে নিতে পারবেন। বারবার চেক চেক দিয়ে নেবেন। চেক দেওয়ার পর পুরোটা চেক দেওয়ার পরে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসুন। নিচের দিকে আসার পরে এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন, কন্টিনিউ টু পেমেন্ট। এখানে দেখেন আপনি যদি অফলাইনে পেমেন্ট করতে চান তাহলে অফলাইনে, যদি এটা হচ্ছে ব্যাংকে যদি পেমেন্ট করতে চান তাহলে ব্যাংকে পেমেন্ট করতে চাইলে আপনার অফলাইন পেমেন্ট দিবেন, আর যদি আপনি অনলাইনে পেমেন্ট করতে চান অনলাইন পেমেন্ট দিবেন। এরপরে দেখেন আপনার সরাসরি এরকম একটা পেজে নিয়ে যাবে, সেটা আপনি বিকাশের মাধ্যমে দিতে পারবেন, নগদের মাধ্যমে দিতে পারবেন, রকেটের মাধ্যমে দিতে পারবেন। দেওয়ার পরে এই যে সামারিটা, প্রিন্ট সামারিটা আপনি যদি প্রিন্ট টাকা পেমেন্ট করার পরে এই যে প্রিন্ট সামারিটা, এটা আপনার ডাউনলোড করে নিতে হবে, এটা আপনি প্রিন্ট করে নেবেন। তারপরে হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশন কপি, ডাউনলোড অ্যাপ্লিকেশন কপিতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে অ্যাপ্লিকেশন কপিটা, এটাকেই আপনি, এটা যদি এখান থেকে আপনার ওই যে জিমেলটা দিছিলেন না, সেই জিমেলে কিন্তু আপনার সরাসরি এই দুইটা পেপারস দিয়ে দিছে। তারপরে যে অপশনটা দেখবো সেটা হচ্ছে দেখেন প্রিন্ট সামারির নিচে কিন্তু আপনার লেখা আছে যে আপনি কি কি নিয়ে যাবেন, কি কি নিয়ে যাইতে হবে আপনার পাসপোর্ট অফিসে, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। অবশ্যই চালান, এ চালান এবং ই চালান। এ চালানটা হচ্ছে আপনি যদি ব্যাংকে পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনার এ চালানটা, আর যদি আপনি অনলাইনে পেমেন্ট করেন সেটা হচ্ছে ই ই চালান। পাসপোর্ট সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন কিংবা মেইল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি মামুন আপনাদের সাথে সবসময় আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।